রাত পোহালেই পৌষ সংক্রান্তি, বাংলার ঘরে ঘরে পিঠে পুলি বানানোর প্রস্তুতি। আর পিঠে বানাতে মূল উপাদান চালের গুঁড়ো। সেই গুঁড়ো কিনতে কেউ কেউ বাজারে ছুটছেন, কেউ আবার মিক্সি দিয়ে গুঁড়ো করছেন চাল। সেই সবের মধ্যে এক অন্য চিত্র ধরা পড়ল তিস্তাপাড়ে। সেখানে বাড়িতে বাড়িতে দেখা মিলল হারিয়ে যেতে বসা ঢেকির, আর সেই ঢেকিতেই চাল গুঁড়ো হচ্ছে পিঠে বানানোর জন্য। তিস্তাপাড়ের মহিলাদের সকাল থেকে এই নিয়ে ব্যস্ততা বাড়িগুলিতে। ঢেকি ছাটা চালের গুঁড়োর পিঠে পুলি ছাড়া ঠিক জমে না পৌষ সংক্রান্তি। কিন্তু ইদানিং ঢেকি আর ঢেকি ছাটা চালের দেখা পাওয়াই দুষ্কর। শহুরে হাওয়ার প্রযুক্তির উৎকর্ষতায় গ্রামগঞ্জে প্রায় হারিয়ে যেতে বসেছে ঢেকি। জেলার বিভিন্ন গ্রামে এখন আর ঢেকিতে ধান ভাঙা দৃশ্য চোখে পড়ে না বললেই চলে। তেমনই শোনা যায় না ঢেকির ধূপধাপ শব্দ। শহরে তো বটেই, আজকাল অনেক গ্রামের ছেলেমেয়েরাও ঢেকি শব্দটির সঙ্গে পরিচিত হলেও বাস্তবে অনেকেই দেখেননি। কিন্তু তিস্তাপাড়ের মহিলারা খুবই ব্যস্ত। আজকের মধ্যে চাল গুঁড়ো করে সন্ধ্যের মধ্যে তৈরি করতে হবে, কারণ তারপর থেকেই শুরু হবে পৌষ পার্বণের রীতিনীতি। তিস্তাপাড়ের বাসিন্দা রিনা বারুই জানান, আমরা জন্মের থেকেই দেখে যাচ্ছি আমার মা ঠাকুমারা এই ঢেকিতেই ধান ভেঙে পিঠে পুলি বানাতেন। আমরাও তাই এই ঢেকিতে চাল ভাঙি। এই গুঁড়ো তৈরি করে প্রথমে আমরা গবাদি পশুকে দিই এবং উঠোনে গোবর লেপে তাতে নতুন গুঁড়ো চাল দিয়ে আলপনা দিই। আমাদের পরবর্তী প্রজন্মকেও শেখাচ্ছি এই পদ্ধতি। ওরা কতটা ধরে রাখতে পারবে তা জানি না। আমাদের এখানে এখনো অনেকেই এই ঢেকি ভাঙা চাল দিয়েই পৌষ সংক্রান্তিতে পিঠা বানায়।
এখানে এই যে পৌষ মাস সংক্রান্ত তো, ওই জন্যে আমাদের পৌষ মাসে আমাদের নমশূদ্রের ভিতরে পৌষ মাসের সংক্রান্তের দিন, সংক্রান্তের আগের দিন কোটাকুটি করে, তার মানে কোটাকুটি বলে এই চাল করতে হয়, পিঠা বানাইতে হয়, বা উঠানে রাত্রেবেলা দিতে লাগে একটু, ভোরবেলা ওইটা ছান টান করে উঠান নেপে আবার উঠানে দিতে লাগে। তারপরে ধরেন এই যে আমাদের বাড়িতে গরু বাছুর আছে, ছাগল ভেড়ি আছে, এদেরকে কালকে আজকে ছান টান করায় রাখবো, রাত্রেবেলা এদেরকে শিঙে তেল ঠেল মাখাবো। কালকে সকালে এই চালের গুঁড়া এখন যে গুঁড়া করব, ওইগুলা প্রথমে চারটা ছাঁকনি ছাইকে আলাদা রেখে দিব, এ ওকার কলকি দিয়ে গরুর পিঠে ছাপ দিব, তার মানে গরুকে পিঠা দেই, বুঝলেন। তারপরে বাড়িতে বাচ্চা কাচ্চা আছে, ওদেরও ভালো মন্দ রান্না করে দেই, যে যেরকম খায়, যে যেরকম ভালোবাসে ওরকম আর কি। আর এই ঢেকিটা আমার জন্মের আগে, আমারও জন্মের আগে, বুঝতে পারছেন? কিন্তু আমরা মিক্সারে করি না, আমরা অল্প করি, বেশি করি, আমরা ঢেঁকিতেই করি। বারো মাস তেরো কাতেই ঢেঁকিতেই করে দিই। কিন্তু এখন বাচ্চাদের দেখাচ্ছি, বাচ্চারা করে দিচ্ছি, বাচ্চারা খাবে। ওরা যদি বুঝতে পারে যে আমার মা বাবা ঠাকুরদা ঠাকুরমা এরকম করছে, তাহলে ওদের বউজিকেও এরকম করে দিবে, ওদের বাচ্চা কাচ্চাকেও এরকম তৈরি করে খাওয়াবে। বলবে আমরা সামনে খাবো না, আমরা তো মা ঠাকুমারা ঢেঁকিতে করে দিছে, তাহলে আমরাও ঢেঁকি করে দিই, তোমরা ঢেঁকিতেই কুটে দাও। ঢেঁকির মতন স্বাদ নাই, মিক্সারই করো আর ওই হামল দিস্তায় করো, ঢেঁকির মতন কিন্তু টেস্ট হবে না।
আজকে পৌষ সংক্রান্তি, ওই চাল করতেছি। মিক্সির যুগ হলেও তবু এটা আগেরকার দিনের, এটা করতে ভালো হয়, সুবিধা, তাড়াতাড়ি হয়। ওর জন্য চালটা আগে ভিজায় রাখি ধুয়ে ভালো করে, তারপরে ভিজায় রাখার পরে ঝরা দিই, ঝরা দেওয়ার পরে তারপরে ঢেঁকিতে এনে কোটা।